উঠলো বাই তো কটক যাই। রাত বাজে 10:30, আর আমাগো মনে জাগলো কি স্বাদ, তাই গাড়ি খানরে নিয়ে বেরিয়ে পড়ে মারে বলে গেলাম না পাইলে বাড়ি আসবো না। তাহলে চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করি।
আজকে দিদাবাড়ি গেছিলাম, তো দিদাবাড়ি থেকে দেখো এই যে বুঝতেই পারছো এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে আমাদের সবার ইচ্ছা হয়েছে আমরা বিরিয়ানি খাবো। মা বলেছিল বিরিয়ানি খাবে, কিন্তু শেষমেশ মা পয়সা দিল না, তো জোর জবরদস্তি করে বাবা পয়সা দিয়েছে। আমরা বিরিয়ানি এখন আনতে যাব। তো কি করছি আমরা আজকে এখানে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব।
খাটে বসে খাবো।
তো চলো যাই। তো বাজে হচ্ছে 10:30, তো 10:30 বাজে, আর এখন আমরা সবাই নাকি বিরিয়ানি খাবো। মা অলরেডি রুটি নিয়ে এসেছে, রুটি খাবে রাত্রেবেলা। তো আমরা এসেছি হুট করে। তো এখন কি পাওয়া যাবে বিরিয়ানি?
আমি যাইতে পারবো না।
হ্যাঁ, এখন বিরিয়ানি পাওয়া যাবে?
কি জানি,
কেউ জানি না বিরিয়ানি পাওয়া যাবে কিনা, তবুও চলো আমরা যাই।
মনে হয় সব শেষ হয়ে গেছে, পাওয়া যাবে না।
আরে সবাই খায় নিছে রিয়া।
কি কথা, কি কথা। তো চলো।
তারপর তো আমরা আমাদের গাড়িটাকে নিয়ে, আর সন্টুও বায়না করছিল যাবে, তো আমরা কিন্তু এবার বেরিয়ে পড়বো। জানি না কি পাবো কি পাবো না। তার উপরে আজ ছিল শুক্রবার, আমাদের এখানে শুক্রবার দিন থাকে বাজার বন্ধ। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, রাস্তাঘাটও কিন্তু পুরোপুরি ফাঁকা। শেষমেশ দুটো দোকানে না পেয়ে এই দোকানে কিন্তু ফাইনালি আমরা পেয়ে গেলাম। দেখলাম দিদিভাই কিন্তু সুন্দর করে পার্সেল করছে। তারপর আর কি, তারপর আমরাও কিন্তু আমাদের বিরিয়ানিটা অর্ডার করে দিলাম। আর কি বলবো বলো, বিরিয়ানির সামনে এসে বিরিয়ানির গন্ধে তো মনে হচ্ছে কখন বাড়ি যাব আর কখন খাবো। সত্যি কথা বলতে বিরিয়ানি খেতে তো আমার জাস্ট আলাদাই লাগে। তোমাদেরও নিশ্চয়ই বিরিয়ানি অনেক অনেক পছন্দের। আর এই যে দেখো সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত কেলাচ্ছে, আসলে ওরা যেটা সবসময় করে আর কি। আর আমার এই সন্টুকে দেখো, ওর তো বিরিয়ানি দেখে রাস্তাতেই খিদে পেয়ে গেছে।
তো আমরা এখন বিরিয়ানি নিতে এসেছি, তোমরা তো বললাম তোমাদের বিরিয়ানি পেয়ে গেছি।
রাত 10:30টায়।
আমরা রাত্রিবেলা এখন বেরিয়েছি বিরিয়ানি খাবো বলে, বিরিয়ানির জন্য।
তো শেষমেশ দেখো চাটনিটা আমার হাতে, বুঝতে পারছো তোমরা?
তো বিরিয়ানি আমরা নিয়ে চলে এসেছি। আর এই যে মা এখানে এখন প্লেটে সার্ভ করছে। তুমি খাওয়া তো বিরিয়ানি নাকি?
না না, দেখবো, তোরা খাবি, আমি দেখবো।
হ্যাঁ, তুমি দেখো, তোমাদের তো ভাত খাওয়া হয়ে গেছে।
চলো বিরিয়ানি খাবো এখন।
তো সবার প্রথমেই দেখো সন্টু কিন্তু ওর বিরিয়ানির প্লেটটা নিয়ে খাওয়াও শুরু করে দিয়েছে। সামনে রয়েছে বিরিয়ানি, পেটে রয়েছে খিদে। তো বিরিয়ানির গন্ধেতে কি আর বসে থাকা যায় বলো? তাই কিন্তু একদম বসে পড়েছি খাওয়ার জন্য। তো চলো আমরা এখন সবাই মিলে বসে কিন্তু বিরিয়ানি খাচ্ছি, চিকেন দিয়ে আলু দিয়ে মেখে কিন্তু জাস্ট ফাটাফাটি। আবার সাথে যদি থাকে ধনে পাতার চাটনি, আহা। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে বর হঠাৎ ফ্রিজটা খুলে দেখে ফ্রিজের ভেতর দেখো কি অবস্থা। ফ্রিজটাকে বন্ধ করে নিজে নিজেই বরফ বের করতে বসে পড়েছে। তারপর তো অনেকটাই রাত হয়ে গিয়েছিল, চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে ব্লগটা তো শেষ করতে হবে, তাই কিন্তু ব্লগটা আজকেরটা এতটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।